আসসালামু আলাইকুম। আজকে একটা ভিন্ন ধরনের আনারস মাখার রেসিপি দেখাবো। এটা মাখানো খুবই সোজা। আমি এখানে একটা জার নিয়েছি, আপনাদের কাছে যে কোনো একটা বয়ম বা হরলিক্সের বোতল নিয়ে নেবেন। আমি একটা আনারস মাখাবো আজকে। আনারসটা আমি কেটে নিচ্ছি ছুরি দিয়ে, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। আনারস মাখাটা খুবই টেস্টি, খুবই ভালো লাগে। আপনারা বাসায় খুব সহজেই আনারস মাখাটা বানিয়ে ফেলতে পারবেন। আনারসের পিসগুলো আপনাদের পছন্দ মতো ছোট ছোট টুকরো করে নেবেন, যার যেরকম পছন্দ। আমিও আনারসটা টুকরো করে নিচ্ছি। আমার আনারসটা কাটা হয়ে গেছে। এখন আমি এই জারের ভিতরে সমস্ত আনারসটা দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিব পছন্দ মতো আমার কিছু মশলা। প্রথমে দিয়ে দিলাম চাট মশলা হাফ চা চামচ। তারপরে দিয়ে দিব একটু বিট লবণ। এখানে আমার সাধারণ সাদা লবণটা আমি ব্যবহার করিনি। আর দিয়ে দিলাম 1 চা চামচ মতো চিনি। দিয়ে দিলাম কুচনো ধনের পাতা কুচি করা। একটু ঝালের গুঁড়ো, শুকনো ঝালের গুঁড়োটাই আমি ব্যবহার করেছি। এখন আমি জারের মুখটা আটকিয়ে নিলাম, নিয়ে আমি হালকা করে এরকম করে শেক করব। দেখুন আমার কিন্তু আনারসটা মাখানো হয়ে গেছে। খুবই সুন্দর লাগছে দেখতে, খুবই ভালো লাগছে। আপনারা বাসায় খুব সহজে এভাবে আনারস মাখাটা তৈরি করতে পারেন। যখনই ইচ্ছা তখনই আপনারা এরকম করে ফ্রিজে রাখতে পারেন। আমিও ফ্রিজে রেখেছিলাম, যখন ইচ্ছে তখনই আমি একটু করে খেয়েছি। এরকম একটা কাঠির সাহায্যে বাসায় সবাই খুবই পছন্দ করবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।